সকালে গরম গরম জামা কাপড় ভাঁজ করে লোভনীয় বাসন্তী পোলাও নিরামিষ আলুর দম রান্না করলাম।
হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো সকালে উঠেই কিন্তু এই যে আমি কাপড় চোপড়গুলো আগে ভাঁজ করে নিচ্ছি, কারণ কালকে বিকালে একদম গরম গরম কাপড় চোপড় রোদে থেকে এখানে এনে রেখেছি যে কালকে ভালো করে ভাঁজ করে নিব। তার কারণ এতগুলো কাপড় চোপড় ভাঁজ করতে সময় লাগবে। আমার আবার এই যে লাইভের সময় ছিল, সেই জন্য কিন্তু আমি ভাঁজ করিনি। তারপর আবার ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, সেই জন্য আমি ভাঁজ করিনি কালকে। এই যে আজকে ভাঁজ করতেছি সকালে। আর এই যে এগুলো কিন্তু একদম গরম ছিল, সেই জন্য গরমে রোদ্রে থেকে এনে এই কাপড় চোপড় ভাঁজ করলে কিন্তু একদম ইস্ত্রির মতোই হয়ে যায়, একদম প্লেন হয়। দেখেন কত সুন্দর হচ্ছে। আর ওই যে ডলা দিলেই তো একদম মনে হয় আয়রন করা হয়ে গেল। আর ওই যে ওই নামাবলিতে আবার কতগুলো সুতা ওঠানো ছিল, সেই জন্য আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি ওই সুতাগুলো। অনেকগুলো সুতাই কিন্তু ওঠানো ছিল। ওই যে শ্বশুরমশাইয়ের অনুষ্ঠানের দিন এইগুলো পরেছিল দুই ছেলে, ভালোই লাগছিল দেখতে। তারপরে যে জ্যাকেট, ওগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, ওগুলো একদম শুকিয়ে গিয়েছে, ওগুলো আমি ভাঁজ করে নিব, কারণ শীত তো চলেই গেল, এখন তার শীত নেই। এগুলো সামনে থাকা মানে একটা দেখে বিরক্ত লাগে। শীতের দিনটা আসলেই একদম বিরক্তিকর একটা দিন। তারপরে এমনিতে ভালো লাগে শীতকাল, কিন্তু এই যে এত সব কাপড় চোপড় দেখে কিন্তু খুবই বিরক্ত লাগে। এই তো এই যে প্যান্ট, এই প্যান্টটা কিন্তু একদমই আমি একবার এক ডলা দিয়ে রেখেছিলাম যে যাতে মনে হয় আয়রন করা, আয়রন করার মতোই কিন্তু হয়ে যায় রোদ্রে থেকে এনে এইভাবে ডলা দিয়ে ভাঁজ করলে। আমি তো প্যান্ট এইভাবে রোদ্রে থেকে এনে কিন্তু ডলা দিয়ে ভাঁজ করে দিই, একদম মনে হয় আয়রন করা হয়ে গেল, সেই রকম কিন্তু হয়। আপনারা দেখবেন, বিশ্বাস না করেন, একদম রোদ্রে থেকে এনে প্যান্ট এইভাবে ভাঁজ করে দেখবেন যে কতটা সুন্দর হয়, একদম প্লেন হয়ে যায়। আর এই যে জ্যাকেট, জ্যাকেটও কিন্তু আমি ভালো করেই ভাঁজ করে নিচ্ছি। ওই যে কালকে কেমন জানি ভাঁজ ভালো হয়নি, তারপরে আজকে কিন্তু এই যে আরেক ডলা দিয়ে এখনও কিন্তু গরমই আছে। সকালে ভাবলাম যে এগুলো করাটাও কিন্তু অনেকটাই সময়ের ব্যাপার, সেই জন্য ভাবলাম যে আর কোনো কাজে যাব না, আমি এইসব কাজই এখন করে নিব। এগুলো উঠিয়ে রাখতে পারলে একটা অনেক বড় কাজ থেকে মুক্তি পাওয়া যায় মনে হয়।
আমি এগুলো কিন্তু ভাঁজ করে আবার প্যাকেটে ভরে রাখবো, তাই আর কোনো ময়লা টলা এর ভিতরে ভরবে না। তা না হলে যে এই জ্যাকেটগুলো কেমন জানি একটু সাদা সাদা হয়ে থাকে, এক বছর পর ভার বের করব তো তখন দেখা যায় মনে হয় যে সাদা সাদা হয়ে থাকে। আর এই যে প্যাকেটের ভিতরে যদি এইভাবে ভরে রাখা যায় আলমারিতে, তা তখন কিন্তু আর সাদা সাদা কোনো ভাব দেখা যায় না। এই তো সব বছরে কিন্তু আমি এইভাবে রেখে দিই। আর যখন আমি এভাবে না রেখে দিতাম তা তখন কিন্তু একটু সাদা সাদাই দেখা যেত। সেই জন্যই কিন্তু এই পদ্ধতিটাই বের করেছি যে এইভাবে রেখে দেখি যে কীরকমভাবে থাকে, তা দেখলাম অনেকটাই ভালোভাবে থেকে থাকে। আপনারা একটু এগুলো এইভাবে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন যে কীরকম থাকে, খুব সুন্দর থাকে এই জ্যাকেটগুলো। এই যে কালো কালার, তারপরে যে নেভি ব্লু কালার, এগুলো কিন্তু একটু সাদা সাদা কেমন জানি দেখা যায়। এই তো আমার কাপড় চোপড় কিন্তু ভাঁজ করা হয়েই গিয়েছে, এখন অন্য কাজে চলে যাব। এই যে আপনাদের দাদা কিন্তু দেড় কেজি আতপ চাল ভাঙ্গিয়ে এনেছে ওই যে বড়া খাওয়ার জন্য, মাঝে মধ্যে খাওয়া যায়, তাই কিন্তু আমি যে কিছুটা রেখে দিলাম বড়া ভাজার জন্য। আর বাকি যেগুলো এগুলো কিন্তু আমি রোদে দিয়ে একদম শুকিয়ে রাখবো। আর এই যেগুলো হলো হাজারি গুড়, আমাদের ঝিটকার একদম বিখ্যাত হাজারি গুড়, আঠারোশো টাকা কেজি মনে হয় এই গুড়। ওই দেখেন ওই পিঠ কেমন সাদা, একদম সাদা ফকফকা। আরও অনেকগুলা কিনেছে, মানে বর্দা নিয়ে গেছে গাজীপুরে। আর এইখানে যে চার প্যাকেট, এক প্যাকেট থেকে ভেঙে ভেঙে আমরা খেয়ে দেখেছি কেমন হয়েছে। আর এই যে দেখেন এতে কিন্তু আমরা গুঁড়াগুলো রোদেই দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু তিন চার রোদ লাগবে শুকাতে। একদম শুকিয়ে যখন একদম হালকা হয়ে যাবে তখন হয়ে যাবে। সেই জন্য এই যে ভালো করে রোদে দিয়ে দিলাম। এগুলো কিন্তু আমি মাঝে মধ্যে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দিব। আর সকালে গরম গরম জামা কাপড় ভাঁজ করে, গরম গরম জামা কাপড় ভাঁজ করতে কিন্তু একদমই ভালো লেগেছে। তারপরে কিন্তু আমি এই যে বাসন্তী পোলাও ও নিরামিষ আলুর দম রান্না করব। এই তো তার জন্য কিন্তু আমি হাফ কেজি পোলাওর চাল নিয়ে নিলাম। এখন আমি চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে কিন্তু একদম ঝরঝরা করেই নিয়েছি, কারণ আগে ধুয়ে দিয়েছি। এখন এই যে আলুর দম রান্না করব, তার জন্য যে মশলাগুলো আমি একটু ভেজে নিব, তারপরে এই মশলাগুলো কিন্তু বেটেও নিব। আমি কিন্তু সব কিছু পাটায় বেটেই নেই এই মশলাগুলো, মানে এমনিতে আর কি, এমনি তো আমাদের ভাঙানো হয় বেশি করে, ওটার ভাব আলাদা। এই তো এখন এই যে টমেটো, আদা, কাঁচামরিচ এগুলো কিন্তু বেটে নিব।
আর আজকে তো রবিবারের রান্না, রবিবার না সরি বৃহস্পতিবারের রান্না, সেই জন্য কিন্তু নিরামিষ নিরামিষ আলুর দমই রান্না করব। তা না হলে কিন্তু পেঁয়াজ রসুন দিতাম এর মধ্যে। দেখেন নিরামিষ আলুর দম কত সহজভাবেই রান্না করব। এই তো তেলটা কিন্তু একটু বেশি দিয়ে দিয়েছি। এখন আলুগুলো আমি ভালো করে একটু ভেজে নিব। আর আলুতে কিন্তু হলুদ মাখিয়ে দিইনি, ওই তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি যাতে কালারটা অনেক সুন্দর হয়। ওই দেখেন নাড়া দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে। আমি কিন্তু এর মধ্যে লবণ আগেই দিব না, লবণ দিলে কিন্তু জল উঠবে, সেই জন্য কিন্তু আমি আলুতে আগেই লবণ দিব না, শুধু হলুদ দিয়েই ভেজে নিব এই আলুগুলো। ওই দেখেন কত সুন্দর হয়েছে আলুর কালার। একদম কিন্তু আমি উল্টাপাল্টা করেই আলুগুলো ভেজে নিব, যা কারণ আলুর টুকরাগুলো একটু বড় বড়ই করা হয়েছে, সেই জন্য কিন্তু এপিট ওপিট করেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইকে আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর এই যে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি যে তেজপাতা, গরম মশলা এগুলো সোমবার দিয়ে দিব, জিরে সোমবার দিয়ে তারপরে কিন্তু আমি গরম মশলাও দিয়ে দিব। আর বন্ধুরা আমার কমিউনিটি পোস্ট দেওয়া আছে, যারাই নতুন বন্ধু হবেন ওইখানে একটা কমেন্ট করে কমেন্ট করে যাবেন। নতুন বন্ধু যারা হবেন ওখানে কমেন্ট করে গেলেই আমি ওই কমেন্ট ধরেই কিন্তু নিয়ম অনুযায়ী চব্বিশ ঘন্টা পর আপনাদের চ্যানেলে চলে যাব। কারণ আগে গেলে ওই সাবস্ক্রাইবারটা কিন্তু থাকবে না, যেই আসেন সবাই এইভাবে আসবেন। আমি যদি যাই ওইভাবে, আর আপনারাও কিন্তু আমার চ্যানেলে ওইভাবেই আসবেন, তা না হলে কিন্তু ওই সাবস্ক্রাইবারটা কেটে নিয়ে যাবে। এই তো এই যে আমি সব মশলাই কিন্তু দিয়ে দিলাম তেলের মধ্যেই। তেলের মধ্যে দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। আপনারা দেখবেন একবার চেষ্টা করে একবার রান্না করে দেখবেন যে কালারটা কত সুন্দর আসে। এই তো তারপরে যে টমেটো বাটা, তারপরে কাঁচামরিচ, আদা এগুলো বেটে নিয়েছি, এগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু আমার একটু বেশি হয়ে গিয়েছে আজকে, ওই দেখেন কত তেল হয়ে গিয়েছে। এই মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখনই কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই তো কষানো হলে পরে তারপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিব। ভেজে রাখা আলুগুলো ওই যে দিয়ে দিলাম। নিরামিষ আলুর দম ঝটপটি কিন্তু রান্না হচ্ছে। আমার কিন্তু আলুর দম খুবই ভালো লাগে। এমনিতে আমার আলুর দমটা লুচি দিয়ে বেশি ভালো লাগে, লুচি রুটি এগুলো দিয়ে কিন্তু বেশি ভালো লাগে। তার মধ্যে ভাবলাম যে আপনার দাদা আবার এই যে পোলাও খেতে পছন্দ করে, একটু দই দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম একটু। এখন জাল হতে থাক, তারপরে যে কিন্তু চিনি চিনি দিয়ে দিচ্ছি একটু। আলুর দমে তো একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। একটু চিনিও দিয়ে দিলাম, কারণ টক দই সেজন্য কিন্তু একটু চিনি দিতেই হবে। এ তো একটু ঢাকনা দিয়ে কিন্তু ঢেকেও দিয়েছিলাম। ওই দেখেন এখনও হয়ে সামনে আর একটু জাল লাগবে। তারপরে কিন্তু ওই যে গুঁড়ো করে নিয়েছি যে মশলাগুলো, ওগুলোও দিয়ে দিব। এগুলো দেওয়াতে কিন্তু সেন্টটা খুবই ভালো আসছিল। আর বন্ধুরা যে যেখানেই থাকেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যেখানেই থাকেন না কেন, সেখান থেকে আমার ভিডিওটি একটু কষ্ট করে দেখে নেবেন আর একটা মিষ্টি করে কমেন্ট করে দিবেন। এই রান্নাগুলো আপনাদের কেমন লাগে আপনারা একটু জানাবেন কমেন্ট করে। এই তো এই যে ঘি দিয়ে দিলাম একটু, আলুর দমে তো ঘি না হলে ভালো হয় না, সেই জন্য একটু ঘি দিয়ে দিলাম। আর ঘিটার সেন্ট এত সুন্দর, খুবই ভালো ঘি। এই তো আলুর দম কিন্তু হয়ে গিয়েছে। এখন রান্না করব হলো বাসন্তী পোলাও। এই তো তারপরে ঘি দিয়ে দিলাম, ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম। এখন ঘি একটু গরম হোক, তারপরে তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে দিলাম। ঘির মধ্যে কিন্তু একটু হলুদও দিয়ে দিলাম। আমি চালের ভিতর কিন্তু একটু হলুদ মাখিয়ে নিয়েছি, হলুদ আর ঘি দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি চালটা। তারপরে এখানেও একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা অনেক সুন্দর হয়। আর ঘি কিন্তু আমি চালের ভিতরেও দুই চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি, সেই জন্য কিন্তু ওইখানে একটু কম দিলাম। আবার যখন নামাবো তার আগে কিন্তু আর একটু ঘি দিয়ে দিব। আর বাসন্তী পোলাও কে কীভাবে রান্না করেন সবাই আমাকে একটু জানাবেন কমেন্ট করে। যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা একটু জানাবেন। এই তো এখন কিন্তু চালের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিব চালটা।
ঘির জন্য কিন্তু সব দিক থেকেই ছেড়ে আসছে, কোনো দিকে কিন্তু একদমই লেগে পড়ছে না। অনেক সুন্দরভাবেই কিন্তু ভাজা হচ্ছে। আমি কিন্তু নেড়ে চেড়ে অনেকক্ষণ ভরেই কিন্তু ভেজে নিলাম এই চালগুলো। এই তো তারপরে এই যে হাফ কেজি চালের মধ্যে কিন্তু আমি এক লিটার জল দিয়ে দিলাম। এই তো কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি কিন্তু চিনি তেমন বেশি দিব না, কারণ অত মিষ্টি হলে খেতে ভালোই লাগবে না। কারণ আলুর দমও মিষ্টি, এই পোলাওটাও যদি মিষ্টি বেশি হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালোই লাগবে না। এই তো ঢাকনাতে ঢেকে দিলাম। আমার পোলাও কিন্তু হয়ে গিয়েছে। এখানে কালার একদমই ভালো আসতেছে না ক্যামেরায়, বুঝতে পারলাম না যে এত সুন্দর কালার গেল কই, এখানে এরকম আসছে কেন। এই তো তারপরে আবার এক চামচ কিন্তু ঘিও দিয়ে দিলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই ভিডিওটি শেষ করব। পরে কিন্তু একটু আলুও ভেজে নিয়েছি, ঝুরি আলু ভাজি। ওই যে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, কিন্তু এখানে একদমই ভালো আসেনি। খুবই সুন্দর হয়েছে। আর সবাই পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর সবাইকে টাটা, বাই বাই।